বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে সক্ষম সে কখনো সফলতা অর্জন থেকে বঞ্চিত হবে না, তবে হয়তোবা সফলতা পাওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমার অবস্থান থেকে ভালোই আছি। আজকে নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম Tahamida's daily vlog থেকে। অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ভিডিওটি কিন্তু আমি দুপুর থেকে শুরু করেছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলাতে রান্নাও চড়াই দিয়েছি। আমি কাঁকরোল ভাজি করে নিলাম। তার ফাঁকে আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার নিয়ে এসেছিল, সেগুলো একটু একটু করে গোছায় নিচ্ছি। এই তো মেয়েদের জন্য অনেক বিস্কিট ছিল, নুডলস ছিল, টোস্ট বিস্কিট ছিল, এ তো হাবিজাবি অনেক কিছু ছিল, আমি সেগুলো একটু গুছিয়ে নিলাম। আসলে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে কিন্তু একটু মোটেও ভালো লাগে না, যার কারণে আমি একবার করে একটা করে তরকারি রান্না করি বা চাপাই দিয়ে আসি আর ঘরের বিভিন্ন কাজ করি। এত রোদের তাপ কি বলবো, কিন্তু আল্লাহর রহমতে আমার রান্নাঘরের জানলাটা দিয়ে একটু করে বাতাস আসে, যার কারণে একটু নিঃশ্বাস ফেলার স্বস্তিটা পাই। এইদিকে আমি একটি হাতে মাখানো সবজি রান্না করব। এখানে আমি সজনা, সজনা ডাঁটা, তার সাথে পটল আছে, ভেন্ডি আছে, আর আছে টমেটো। এই সব সবজিগুলো আমি সব রকম মশলা দিয়ে মাখিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে কিন্তু হাতে মাখানো তরকারি খেতে ভালোই লাগে, সব সময় একভাবে রান্না করা তরকারি খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে এভাবেই রান্না করে ফেলি। এখানে কিছু ডাঁটা আর ঝিঙা দেখতে পাচ্ছেন। ডাঁটাগুলো কিন্তু আমাদের রাজশাহীর ডাঁটা, এই ডাঁটাগুলো খেতে কিন্তু খুব স্বাদ। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ভুট্টা, তার সাথে আরও কিছু সবজি আছে আর ফলমূল আছে, যেমন পেয়ারা, বেল, মিষ্টি আর টুকিটাকি আর অনেক কিছু। যাই হোক, আমার বড় আপা আজকে আমাদের বাসায় বেড়াতে এসেছে, তো আমার আপাই আমাদের জন্য এই সকল কিছু নিয়ে এসেছে। আমার আপা আর আমার বোনের মেয়ে মানে আমার ভাগ্নি, এরা দুইজন এসেছে। আসলে অনেক দিন থেকে আসে না, তো আমি আপাদেরকে বললাম যে আসো আমাদের বাসায় ঘুরে যাও। আমার বড় আপার মেয়েটা এবার এসএসসি পরীক্ষা দিল, তারপরে কিছুদিন ছুটি কাটাচ্ছে, তো আমি ভাবলাম যে এখান থেকে এসে ঘুরে যাও বগুড়া থেকে, তাহলে ভালো লাগবে। এই তো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে একটু বেলে শরবত খেয়ে নিলাম। তার সাথে আমার ছোট মেয়ে কিন্তু এখানে পেয়ারা খাচ্ছে, পেয়ারা মাখানো হয়েছিল। এখানে আমি কিছু মরিচের মানে ডাঁটা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো আমি ভাবলাম যে একটি কন্টেনারে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিই। এভাবে রাখলে কিন্তু কাঁচা মরিচগুলো অনেক দিন ভালো থাকে। আর যে গরম পড়েছে, এই গরমে কিন্তু ডাঁটা ছাড়িয়ে না রাখলে মরিচগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই পাশে কিন্তু আমার রান্না চলছে। আমি এখানে কিন্তু একটি লেয়ার মুরগি রান্না করছি, মানে যেসব মুরগি ডিম পাড়ে সেই সব মুরগিগুলো। তো এইসব মুরগি কিন্তু কড়াই রান্না করলে সিদ্ধ হবে না, যার কারণে আমি একটু প্রেশারে দিয়েছিলাম সব রকম মশলা মাখিয়ে। তারপরে কিন্তু আমি একটি পাতিলে ঢেলে নিয়েছি। এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। আর রান্নার শেষে কিন্তু আমি সব রকম মশলা আর একবার করে দিয়ে দিয়েছিলাম, যেমন জিরার গুঁড়ো, মুরগির মশলা। তারপরে আমি কিন্তু নামাই ফেলেছি। আর এখানে আপনার ভাইয়া দুইটা মরিচ গাছ নিয়ে এসেছিলো, তো সেই মরিচ গাছগুলো দেখার জন্য আবার বেলকুনিতে আসলাম। আমার কিন্তু দুপুরের রান্না প্রায় শেষ, এই তো আমি টেবিলে সব কিছু গুছাই দিয়েছি। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমার মেয়েরা ওর বাবাকে ধরেছে যে একটু মোমো ইনে যাবে। তো এত গরমে আমি তো গেলাম না, যে না আমি আর যাবো না, আমি এর আগে অনেকবার গেছি, আর ভালো লাগে না আমার, তো ওরাই যাক। তোর বাবার সাথে ওরা বেড়াতে গেছিলো। মোমো ইনে যাওয়ার আগে মোমো ইনের পাশে যে একটা ইকো পার্ক আছে, সেখানে আগে ওরা গেছে, এখানে ঘুরে ফিরে তারপরে রাতে তারা মোমো ইনে যাবে। ইকো পার্কটা আমার মেয়ে একটু ভিডিও করে নিয়ে এসেছে, বলেছে আম্মু এই তো ভিডিও করে নিয়ে এসেছি, তুমি তোমার ভিডিওতে দিতে পারো, সমস্যা নাই। তো আমি বললাম ভালো করেছো। এই পার্কটাও অনেক সুন্দর, ভালো লাগে আসলে, ফাঁকা জায়গা, প্রকৃতি দেখতে কিন্তু অনেক মনোরম লাগে, সাজানো গোছানো পরিবেশ সবারই ভালো লাগে। আর বগুড়ার এই ধরনের এলাকাগুলো ছাড়া ঘোরার মতো তেমন কিছু নেই, তাই আমরা ঘুরে ফিরে এইসব জায়গাতেই আসি। এখন পর্যন্ত যে বা যারা আমার ভিডিওটি সাথেই আছেন, তাহলে আমি মনে করে নিতে পারি আমার ভিডিও একটু হলেও আপনাকে ভালো লেগেছে। আর এই ভালো লাগা থেকে আপনার কাছে আমি একটি অনুরোধ করতেই পারি যে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন।
আর লাইক করে আমার ভিডিওটির সাথেই থাকবেন। আর আমার এই ছোট্ট পরিবারের কাজকর্মের সাথে যদি আপনার পরিবারের কাজকর্ম মিলে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে চলে যাবে আর আপনি ইচ্ছা মতো সময় সুযোগ করে যে কোনো সময় সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া। এই তো আমি কথা বলতে বলতে কিন্তু আমার মেয়েরা তা ইকো পার্ক থেকে মোমোইনে চলে এসেছে। মোমোইনে ঢোকার পথে আমার মেয়েরা কিছুটা ভিডিও করে নিয়েছে, সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আসলে এইসব ভিডিও স্মৃতি আকারে কিন্তু আমার মোবাইলে থেকে যাবে, তার সাথে আপনাদের সাথেও শেয়ার করা হয়ে গেল এই আর কি। আসলে এই মোমোইনটা কিন্তু আমাদের দেখা যায় রাজশাহী বিভাগের মধ্যে একটি বড় ফাইভ স্টার হোটেল, যার কারণে এখানে কিন্তু দূর দূর থেকে অনেক মানুষ আসে। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যা আপনাদেরকে বলে বা দেখেও বোঝানো যাবে না যদি আপনারা নিজের চোখে না দেখেন। আসলে কি বলবো, যারা বগুড়ার আশেপাশে থাকেন তারা তো জানেন, আর যারা এখনও আসেননি তো প্লিজ আপনারা কিন্তু এখানে আসতে পারেন। বগুড়ায় যদি আসেন তো অবশ্যই এই জায়গাটা মিস করবেন না, একবার হলেও আসবেন, অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, আরও একটি কথা, আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর সব সময় আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আচ্ছা, মোমোইনের ভিতরেও কিন্তু কিছু কিছু শপিং শপ আছে। এই সকল শপিং মলে মানে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু অনেক অল্প দামেই পাওয়া যায়। আর ঘর সাজানোর জিনিসের জন্য কিন্তু একটি শপ আছে, কিন্তু ওই দোকানটা ভিডিও করা হয় নাই। এখানে বাচ্চারা আনন্দ করছিল, পাশেই সামনেই কিন্তু একটি পার্ক আছে, সেখানে কিন্তু সব সময় বাচ্চারা খেলাধুলা করে, কারণ এটা তো একটি ফাইভ স্টার হোটেল, অনেকেই আসে দুই তিন রাতের জন্য থাকতে। নওরিন কিন্তু এই জায়গাটা অনেক বেশি পছন্দ করে। যখনই ওর বাবা ছুটিতে আসে তখনই তার একটাই বায়না, চলো বাবা মোমোইন থেকে ঘুরে আসি। আর ওর বাবা কিন্তু সবসময় ঘোরাতে নিয়ে আসে এখানে সময় সুযোগ পেলেই। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া এই কামনাই করি। দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিও নিয়ে, আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।